ছাড়া আরো কোনো লোকের চাকরি ওখানে হয় না। কোনো ভাই, এর মধ্যে চারশো লোকের চাকরি হয়েছিল, কিন্তু সেই চাকরিগুলো তারা সবাইকে বাতিল করে দিচ্ছে, বের করে দিচ্ছে ওখান থেকে। তো ওনাদের কাছে তো ইসলামের কথা মানায় না। আর আমি মির্জা আব্বাস বলতে পারবো, আপনাদের কলেজে থাকে, যখন আমি আমি ক্ষমতায়, আমরা যখন আমি এর মধ্যে ছিলাম, চাকরির সুযোগ আসছিল, আমি তখন কিন্তু আওয়ামী লীগ, বিএনপি নির্বিশেষে সবাইকে আমি চাকরি দিয়েছি। আমি দেখি নাই কে আওয়ামী কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে অন্য দল করে, আমি কিন্তু দেখি নাই। এই কারণে যে চাকরি পাওয়ার অধিকার সকলের আছে। তো যাই হোক, তো যারা নাকি ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে অভ্যস্ত নয়, তারা মানুষের কাছে ধর্মীয় বক্তব্য দিতে পারেন না। আজকে যারা এই যে আলেম, আমার শুধু আলেম বিন্দু এখানে আছেন, আরও অনেকে আসবেন, সকলের বক্তব্য আমি শুনতে পারবো না। তো আমি যে আমি শুধু এটুকুই বলবো যে এই যে নতুন করে আপনাদের কাদিয়ানিদের কথা বললাম না, কাদিয়ানি জানেন তো, যারা নিজেদের নিজেদেরকে মুসলমান বলে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, তাহলে কি মুসলমান হলো? হলো না। তো এখন কিন্তু একই অবস্থা চলে আসছে, যারা বিষ্ণু, কৃষ্ণ, বুদ্ধ এবং পিথাগোরাস, এদেরকে যারা আমার প্রিয় নবীর সমসাময়িক সমতুল্য ভাবেন, তারা কখনো ভাবেই এরা মুসলমান হতে পারে না। আমি এটা বিশ্বাস করি। হুজুর বক্তব্য দিয়েছেন, আমি এদের ওনাদের মতো করে আমি পারবো না বলতে, তবে আমার ভিতরটা এমন হচ্ছে যে আমি যাতে যদি বুঝিয়ে বলতে পারতাম আপনাদের, আমি পারবো না বলতে, কিন্তু বলি যতটুকু বলেছি হয়তো ভুল ত্রুটি কিছু হয়েছে, আমাকে ক্ষমা করবেন। জামাতের অনেক ভাই থাকতে পারেন, তারা আমাকে ক্ষমা করবেন। এবং যারা জামাতের আছেন তারাও চিন্তা করে দেখবেন যে আপনাদের নেতারা যা বলে ওরা ঠিক বলছে কি না, ইসলামকে রক্ষা করে কথা বলছে কি না। একটা ভাই বলতে বলছে যে ঠিক বলছে, একটু দাঁড়াবেন?